স্পিড লেখা ওয়ান টোয়েন্টি অর্থাৎ একশো বিশ, বাট আমি যাচ্ছি কততে? আমি যাচ্ছি একশো বিয়াল্লিশ কিলোমিটার, অর্থাৎ অতিরিক্ত গতি বা ওভার স্পিডে। কিন্তু আমি আসলে ওভার স্পিডে যাচ্ছি না। দুবাইতে একটা নিয়ম আছে যে একশো বিশ কিলোমিটার লেখা থাকলে আপনি আরও বিশ কিলোমিটার এক্সট্রা স্পিডে যেতে পারবেন, অর্থাৎ তাদের এখানে একশো বিশ মানেই হচ্ছে আমি একশো চল্লিশে যেতে পারবো। আর একশো চল্লিশেও না, আমি আরও দুই তিন চার পাঁচ বেশি যাচ্ছি। কারণ হচ্ছে ফোর্ডের গাড়িগুলো সাধারণত দুই বা তিন বা চার, এই গাড়িটা অন্তত চার কিলোমিটার গতি কমিয়ে রাখা। সুতরাং একশো বিশ, একশো বিশ মানে হচ্ছে আমি এখন একশো চল্লিশে যাচ্ছি। সংযুক্ত আরব আমিরাতের আলাইন থেকে দুবাইয়ের পথে যাচ্ছি, দেখাচ্ছি এখানকার সড়ক পথ, গাড়ি এবং গতি। দেখুন, বাংলাদেশে আমরা বলি যত গতি তত ক্ষতি বা যত গতি তত ঝুঁকি, কিন্তু এই দেশে বলা হয় যত গতি তত নিরাপদ। কারণ এখানে যদি আপনি আস্তে চালান, পেছন থেকে গাড়ি এসে আপনাকে ধাক্কা দিতে পারে। কারণ এটা হচ্ছে ফার্স্ট লেন, আমি যে লেনটা ধরে যাচ্ছি এখানে হচ্ছে আপনাকে সর্বনিম্ন ষাটের নিচে তো আসতেই পারবেন না, আপনাকে একশো বিশ কিলোমিটার গতি, তার মানে একশো চল্লিশে আপনাকে চলতেই হবে, কারণ পেছনের বা সামনের গাড়িগুলো এই গতিতেই চলছে। আমি যদি গতি কমাই তাহলে আমাকে ডান দিকের লেনগুলোতে সরে যেতে হবে। এবং এই সড়কের বিভিন্ন জায়গায় হচ্ছে যে স্পিড মিটার লাগানো আছে বা রাডার লাগানো আছে, যেটা হচ্ছে এই সড়কে অতিরিক্ত গতি, মানে একশো চল্লিশেরও বেশি কেউ রোড সীমা দেয়া একশো চল্লিশ, কেউ যদি আরও বেশি যায় তাহলে তাকে যাতে জরিমানা করা হয় এবং সড়কের নিয়ম যাতে সে মানে, সেজন্য এ ধরনের বিভিন্ন ক্যামেরা প্রযুক্তি বা এগুলো লাগানো আছে। এবং সড়ক নির্দেশনা ছাড়া এই সড়কের কোথাও একটা ইঞ্চি জায়গা পাবেন না। দেখুন কিভাবে লেন আলাদা করা। এখানে মানুষজন গাড়ি চালায় হচ্ছে ক্রুজ কন্ট্রোল দিয়ে, লেন অ্যাসিস্ট দিয়ে, অর্থাৎ আপনি স্টিয়ারিংয়ে ধরে থাকতে হবে না, গাড়িটা এমনিই চলবে, মানে গাড়িটা এমনি চলবে এরকম। সো দেখুন সামনের গাড়িটা কিন্তু ডান দিকে সরে গেল, মানে আমি হচ্ছে একশো চল্লিশের গতিতে আছি। সো সামনে সে যখনই হচ্ছে যে তার স্পিড কমে যাচ্ছে, সে কিন্তু ডান দিকের লেনে সরে যাচ্ছে। কিন্তু বাংলাদেশে কি হয়, দেখা যায় যে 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 লেনে চলছেই, লেন তো নাই বাংলাদেশে, যে যেভাবে পারে চলছে। বাংলাদেশে হচ্ছে কেউ আসলে নিয়মই মানে না। সংযুক্ত আরব আমিরাতের এই দেশটি, সংযুক্ত আরব আমিরাতের এই দুবাই, আবুধাবি বা শারজা এই প্রদেশগুলো, এই দেশগুলো সড়কের এত উন্নত প্রযুক্তি তারা ব্যবহার করে। দেখুন মানে সামনে কনস্ট্রাকশনের কাজ চলছে, এই কারণে তারা বলে দিচ্ছে যে সড়কের গতি কমিয়ে আনুন এবং কত গতি কমিয়ে আনতে হবে সেই নির্দেশনাটাও একেবারে স্পষ্ট করে হলুদ সাইনবোর্ড এঁকে তারা দিয়ে দিয়েছে। দেখুন, এবং সামনে সড়কগুলো কীরকম তারও নির্দেশনা তারা দিয়ে দিয়েছে। উন্নত সড়ক প্রযুক্তির এই দেশ সংযুক্ত আরব আমিরাত, দুবাই, আবুধাবি, শারজা, এই দেশেই হচ্ছে পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির সড়ক আছে, একশো ষাট কিলোমিটার পৃথিবীর সর্বোচ্চ গতির সেই সড়কটা হচ্ছে আলাইন থেকে আবুধাবি। এখন আমি হচ্ছে যে দুবাই থেকে আলাইনের রোডে আছি এবং এই রোডের সর্বোচ্চ গতিসীমা হচ্ছে একশো চল্লিশ।
বোর্ডে লেখা থাকবে একশো বিশ, কিন্তু আপনি একশো চল্লিশে যেতে পারবেন। অর্থাৎ দুবাইয়ের ভেতরে শুধুমাত্র দুবাইয়ের সড়কগুলোতে বিশ কিলোমিটার অতিরিক্ত চালানোর সুবিধা মানে পাওয়া যায়। কিন্তু এটা মনে করে যদি আপনি আবার আবুধাবি বা অন্য জায়গায় যদি একশো বিশ লেখা দেখে একশো চল্লিশ চালান, তাহলে আপনাকে জরিমানা গুনতে হবে। দেখুন একশো বিশ সর্বোচ্চ, ষাট কিলোমিটার সর্বনিম্ন। এর নিচের গতিতে আপনি চলতে পারবেন না, চললে হচ্ছে আপনাকে অন্য লেনে চলে যেতে হবে। এবং এই সড়কে আরেকটা বিষয় আপনি দেখুন, যত ধরনের মালবাহী গাড়ি আছে বা ট্রাক আছে সেগুলো কিন্তু একেবারে শেষের লেনে যায়, কিন্তু বাংলাদেশে একেবারে ফার্স্ট লেনে ধরে ওরা চলে যায়। দর্শক দেখুন গাড়িগুলো কিভাবে চলছে এই দেশের সড়কে। এখানে হচ্ছে যে প্রত্যেকটা গাড়ি তার নির্ধারিত লেন মেনে চলে, লেন লেনের বাইরে যাবার সুযোগই নাই। মানে আপনি লেন ধরেই আপনাকে চলতে হবে, কারণ আপনি কি লেন চেঞ্জ করতে গেলেও আপনাকে সিগন্যাল দিতে হবে, ইন্ডিকেটর দিয়ে বলতে হবে যে আপনি লেন চেঞ্জ করতে চান, তখন হচ্ছে যে আপনি লেন চেঞ্জ করে পারবেন, নতুবা হচ্ছে আপনাকে জরিমানা গুনতে হবে। দেখুন সামনে একশো বিশ কিলোমিটার সর্বোচ্চ গতিসীমা দেয়া এবং আমি কিন্তু একশো চল্লিশের উপরে চলছি এমনটা রয়েছে। এবং সড়কের রোড মার্কিংগুলো দেখুন, মানে রোড মার্কিংগুলো দেখুন কতটা লেন আছে। এবং আমি দুবাই শহরের ভেতরে যখন ঢুকে যাব, মানে সিটি এলাকার ভেতরে, তখন হচ্ছে যে লেন আরও বেড়ে যাবে। শেখ জায়েদ রোডে যখন ঢুকে যাবে তখন হচ্ছে মানে পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটার মতো লেন পাবো, মানে গাড়িগুলোরও ব্যস্ততা বাড়বে। দেখুন মানে কেউ লেন চেঞ্জ করছে, সে সে কিন্তু সিগন্যাল দিয়ে তার লেন চেঞ্জ করে অন্য লেনে চলে যাচ্ছে। এবং এই দেশে সবচেয়ে বেশি যে গাড়িটা দেখা যায় সেটা হচ্ছে নিসান পেট্রোল। এই নিসান পেট্রোলটা হচ্ছে এই দেশের এক ধরনের জাতীয় গাড়ি বলতে পারবেন। মানে এই দেশের মানে ইমারতি যারা মানুষ তাদের সবার ঘরে এই গাড়িটা অন্তত একটা থাকে। কারণ হচ্ছে এই গাড়ি হচ্ছে মানে বালুর মধ্যে চলতে পারে, পানির মধ্যে চলতে পারে, আবার সড়কেও তো চলেই, মানে প্রচণ্ড গতি বা শক্তিতে এই গাড়ি চলতে পারে। দর্শক দেখুন আমার পেছনে একটা গাড়ি আছে, যে কারণে সে কিন্তু আরও স্পিডে যেতে যাচ্ছে, যে কারণে আমি লেনটা চেঞ্জ করে তার জন্য ছেড়ে দিলাম, লেনটা চেঞ্জ করে তার জন্য ছেড়ে দিলাম, যে কারণে ওই গাড়িটা কিন্তু দেখবেন সে চলে যাচ্ছে। মানে আমি হচ্ছে একটু স্পিড কমিয়ে নিয়েছি, যে কারণে আমাকে ফার্স্ট লেনটা ছেড়ে দিতে হয়েছে। সে কিন্তু ডান দিকের মানে একেবারে ফার্স্ট লেনে রয়েছে স্পিডে, সে কারণে স্পিডে যাচ্ছে। এবং প্রতিটা সড়কের প্রতিটা পয়েন্ট দেখুন লাইট লাইট পোস্ট লাগানো, কোনো লাইট জ্বলে না এরকম দৃশ্য নাই।
তো বাংলাদেশে হচ্ছে যে সবচেয়ে সুন্দর সড়ক আমরা ধরতে পারি কুড়িল পূর্বাচল এক্সপ্রেসওয়ে, সেই সড়কেও কিন্তু লাইটগুলো রাতে জ্বলে না। এরপর হচ্ছে একশো কিলোমিটার বা আশি কিলোমিটার তো ওখানে সর্বোচ্চ গতি, সেই গতিতে চললে ওই সড়ক মাত্র এক বছর হয়নি বানানো শেষ হওয়ার, সেই গতিতে হচ্ছে গাড়ি কাঁপে। কিন্তু এখানে আমি এত শত শত মাইল কিলোমিটার যাচ্ছি, গাড়িটা একটু কাঁপবে না, মানে কাঁপছে না। আমি দেখুন হাত ছেড়ে দিয়ে বসে আছি, মানে ইজিলি হাত ছেড়ে দিয়ে বসে আছি, কথা বলছি, গাড়িটা তার লেন মেনে চলছে। এখানে মানুষজন, আমি বললাম না যেটা যে লেন অ্যাসিস্ট গাড়ি চালানো হয়, ক্রুজ কন্ট্রোল গাড়ি চলে, অর্থাৎ আপনি গতিটা ফিক্সড করে দিবেন, গাড়ির গতিটা ফিক্সড করে দিবেন, সেই গতিতেই গাড়ি চলবে, যেটাকে ক্রুজ কন্ট্রোল বলা হয়। আবার আপনি স্টিয়ারিং ছেড়ে দিবেন, যে লেন আছে ওই লেন ধরে গাড়িটা চলতে থাকবে, মানে লেন মেনে আমি স্টিয়ারিং ছেড়ে দিব, গাড়িটা হচ্ছে লেন মেনে চলতে চলতে থাকবে, জাস্ট আমি তাকিয়ে থাকবো। সো এরকম মাইলের পর মাইল, শত শত মাইল এভাবে চলা যায়। এবং এখানে প্রত্যেকটা জায়গায় সড়ক নির্দেশিকা থাকে যে সামনে কি আছে, মানে গ্যাস স্টেশন বা পাম্প বা পেট্রোল পাম্প আর কত দূর, সেটার সাইনবোর্ড লাগানো থাকে। সামনে কোন এলাকাটি আছে, কোন লেন ধরে আপনি কোন এলাকায় যাবেন, সেটাও কিন্তু এখানে মার্ক করে দেয়া, ভাগ করে দেয়া আছে। দর্শক দেখছেন সংযুক্ত আরব আমিরাতের সড়কপথ। এখানে হচ্ছে কিছু দূর পর পর পেট্রোল পাম্প রয়েছে এবং তাদের পেট্রোল পাম্পের সঙ্গেই হচ্ছে যে ইয়ে লাগানো আছে, মানে একটা খাবারের দোকান আছে, ম্যাকডোনাল্ডসের মতো ইন্টারন্যাশনাল চেইন আছে, তারপর হচ্ছে যে আরও ফ্রেশ রুম, ওয়াশরুম সব আছে, আর মসজিদ তো সঙ্গে থাকেই। দুবাই দেশটা হচ্ছে মানে সড়কেরই দেশ। তারা কোথাও হচ্ছে, আমি দেখলাম যে কোথাও যদি কোনো কনস্ট্রাকশন, বাড়িঘর কিছু নিয়ে যেতে চায়, সবার আগে তারা হচ্ছে রাস্তা নিয়ে যায়, এবং রাস্তাটা সেই রকম একটা রাস্তা নিয়ে যায়, মানে ভবিষ্যতের চিন্তা করে, প্ল্যান করে, পরিকল্পনা করে রাস্তাগুলো তারা নিয়ে যায়। এবং দেখুন এখানে রাডার আছে, মানে এই রাডারটা হচ্ছে যে মানে অতিরিক্ত গতিতে কেউ গেলে তাকে হচ্ছে অটোমেটিক ফাইন দেবে, যে কারণে এখানে মাইলের পর মাইল, শত শত মাইল। দেখুন এই গাড়িটা কিন্তু ডান দিকে চলে গেল, মানে আমার লেনটা সে ছেড়ে দিল, তার কারণই হচ্ছে সে হচ্ছে গতি কমিয়ে নিয়েছে, আমি আমার গতিতে আছি, যে কারণে আমার ব্রেকেও চাপতে হচ্ছে না। এবং এখানে হচ্ছে যে কোনো পুলিশ নাই, ট্রাফিক পুলিশ নাই, আমি মানে আমি এই রোডে কখনো পুলিশকে দেখি নাই। মানে এই যে এত শত কিলোমিটার চালা আসলাম, রাস্তায় থেমে থেমে আছে পুলিশ, হাত দিয়ে ইয়ে করছে, এরকম কোনো দৃশ্যটাই দেখি নাই। মানে এদেশের পুলিশই হচ্ছে ক্যামেরা, এদেশের পুলিশই হচ্ছে যে ক্যামেরা, এমনকি এদেশের স্কুল বাসে পর্যন্ত ক্যামেরা লাগিয়ে দেয়া, মানে স্কুল বাসকে খুবই স্পর্শকাতর, মানে স্কুল বাস কোথাও থেমেছে, আপনি যদি সেই বাসকে ক্রস করে চলে যান তাহলে আপনার বিশাল অঙ্কের জরিমানা হবে, বাংলাদেশি টাকায় কয়েক লাখ টাকা। সো স্কুল বাসেও হচ্ছে যে ট্রাফিক পুলিশের আলাদা ক্যামেরা লাগানো থাকে।
এবং প্রত্যেকটা গাড়ি আসলে তাদের নিয়ম মেনেই চলতে হয়। নিয়মের বাইরে এই সড়কে এক মিনিট বা এক মিনিট কেন, এক সেকেন্ড চললে আপনাকে জরিমানা গুনতে হবে, আপনি নিজে অনেক বড় ঝুঁকিতে পড়ে যাবেন। এবং এই দেশে মানে গাড়ি চালানোর আলাদা একটা ফিল আসে বা মজা হয় বা নিজের মধ্যে আলাদা একটা আনন্দ অনুভব হয়। কারণ যারা বাংলাদেশ থেকে আমরা এসে এখানে মাঝে মধ্যে ড্রাইভ করি তাদের কাছে তো রিয়েলি এটা ফ্যান্টাস্টিক একটা বিষয় যে মানে এত সুন্দর সড়ক পথ, এত রোড নির্দেশিকা, মানে চমৎকার রোডওয়ে। দেখুন মাইল কত কিলোমিটার স্পিডে যাব, লেন আছে, উপরে ল্যাম্পপোস্ট আছে, এই মালবাহী গাড়িগুলো একেবারে ডান দিকে যায়, ট্রাকের রেস্টরুম আছে, মানে ট্রাক ড্রাইভার যারা তাদেরও আলাদা রেস্টরুম করা আছে। সো দর্শক দেখছেন সংযুক্ত আরব আমিরাতের একটি উন্নত সড়ক প্রযুক্তির দেশ, এই আরব আমিরাতের একটা সড়ক পথ, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি আলাইন থেকে দুবাইয়ের সড়ক পথটা। এবং এখানে কিভাবে গাড়ি চলছে সেগুলো আমি দেখাচ্ছিলাম, কিভাবে নিয়ম মানছে সেটা দেখাচ্ছিলাম। এবং এখানে প্রত্যেকটা গাড়ি বাংলাদেশের সর্বনিম্ন মানে সর্বোচ্চ স্পিড আশি, সেই আশিতেও নাই, এর চেয়েও উপরে এখানে গাড়ি। প্রতি মুহূর্তে গাড়ি কিভাবে স্পিডে চলছে সেটা দেখুন। দেখুন আমাকে এখন লেন চেঞ্জ করতে হচ্ছে, কারণ কি আমার চেয়েও বেশি স্পিড দিয়ে কেউ কিন্তু আসছে। তো এরকম দৃশ্য এই দেশের সড়ক পথে দেখা যায় প্রায়। দেখুন মানে আমি আবার স্পিডে চলে যাচ্ছি, মানে এই সর্বোচ্চ যে গতিসীমা সেই গতিসীমায় গিয়ে উঠছি, যে কারণে আমি আবার ফার্স্ট লেনে চলে আসছি এবং এই জন্য আমাকে সিগন্যাল দিয়েই কিন্তু এই জায়গায় আসতে হয়েছে। সো এই সড়কের গতিসীমা একশো বিশ লেখা, কিন্তু আমি একশো চল্লিশ পর্যন্ত চালাতে পারবো, কারণ হচ্ছে যে মানে এখানে বিশ অতিরিক্ত চালানো যায়, দেখাই যাচ্ছে এখানে। সো দেখছেন সড়ক পথটা সংযুক্ত আরব আমিরাতের আলাইন থেকে দুবাইয়ের পথ, এবং কিছু দূর পর পর পথে হচ্ছে রাডার বসানো, প্রত্যেকটা জায়গায় ল্যাম্প পোস্ট, রোড মার্কিং কতটা একেবারে স্পষ্ট করে দাগ দেয়া এবং লেন মেনে গাড়িগুলো চলে। মানে প্রথম কথা হচ্ছে এখানে লেন মেনে গাড়ি চলে, আবার lane assist control, cruise control গাড়িগুলো চালানো হয়। মানে হচ্ছে যে লেন মেনে অটো স্টিয়ারিংটা চলতে থাকবে, আবার ক্রুজ কন্ট্রোল হচ্ছে যে আপনি গতিটা এখানে ফিক্সড করে দিবেন, ওই কন্ট্রোলে ওই গতিতেই গাড়িটা চলতে থাকবে। এবং প্রত্যেকটা জায়গায় সড়ক নির্দেশনা, রোডটা কোথায় গিয়ে গিয়েছে সেই নির্দেশনাগুলো থাকে। দর্শক, বাংলাদেশের সড়ক যে ঝুঁকিপূর্ণ দুর্ঘটনা প্রবণ হয় কি কারণে, যে ওখানে কোনো রোড নির্দেশিকা নাই এবং বাংলাদেশের নিরানব্বই ভাগ চালকই আসলে গাড়ি চালানো জানেন না যে কিভাবে চালাতে হয়, কারণ তাদের ড্রাইভিং লাইসেন্স টাকা দিয়ে তারা ড্রাইভিং লাইসেন্স নেন বা কোনোভাবে মানে না শিখেও গিয়ে ড্রাইভিং লাইসেন্স দেন, এবং যেভাবে শিখেন শেখাটাও ভুল।
সো এই দেশে এইরকম কোনো সুযোগ নাই, আপনাকে একেবারে স্কুলে ভর্তি হয়, তারপর হচ্ছে ড্রাইভিং টেস্ট দিয়ে পাস করে তারপর হচ্ছে লাইসেন্স নিতে হয়। এখানে লাইসেন্স নেওয়া অনেক কঠিন। এখানে সড়কগুলো এরকম যে অতিরিক্ত গতির সড়ক, মানে অতিরিক্ত গতি বলতে কি, মানে এত স্মুথ, এত চমৎকার, এত গতির সড়ক যেখানে আপনি গাড়ি চালিয়ে আলাদা আনন্দ অনুভব করতে পারেন। এখানে একেবারে নতুন মডেলের গাড়ি, আমার যে গাড়ি সেটা হচ্ছে ফোর্ড, ফোর্ডের দুই হাজার চব্বিশ মডেলের ফোর্ড টেরিটরি। এই ফোর্ড টেরিটরি গাড়িটি হচ্ছে যে মাত্র দুই হাজার চব্বিশ এখন চলে, এই চব্বিশের মডেলেরই গাড়ি। দেখা যায় যে সড়কের শৃঙ্খলা, ডিসিপ্লিন এত বেশি এবং সড়কের গতিটাও থাকে অনেক বেশি এবং সবাইকে হচ্ছে নিয়ম মেনেই আসলে এখানে চালাতে হয়। আমি Sabbir Ahmed, lead mobile journalist, Bangladesh Times. এই ভিডিওটি যারা দেখছেন শেয়ার করতে পারেন, কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনার মতামত।